আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ বডির কামিজ কাটিং অ্যান্ড সেলাই। তো দেখুন, গলায় ডিজাইন দিয়েছি, হাতা দিয়েছি থ্রি কোয়ার্টার হাতা, আর যে পেছনে হচ্ছে গোল গলা। আর দেখুন নিচে কতটা ঘের দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এখানে আমি একটা থ্রি পিস নিয়েছি, নিয়ে প্রথমে এই জয়েন্টগুলো কেটে ছাড়িয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, সম্পূর্ণ আমি কাপড়টি কেটে প্রথমে এই যে দুটি ভাঁজ দিয়ে নিচ্ছি। আমি প্রথমে পেছনের পাটটি এভাবে করে মিডিল পয়েন্ট বরাবর ভাঁজ দিয়ে নিয়েছি। তো তারপরে আমি এই যে সামনের পাটটি এভাবে করে গলার ডিজাইন অনুসারে এভাবে মিডিল বরাবর এভাবে ভাঁজ দিয়ে নিব। তো আপনাদের যদি গলার ডিজাইন থাকে তাহলে এভাবে করে ভাঁজ দিয়ে নেবেন। তো দেখুন, এখানে আমার চারটি পার্ট আছে, অর্থাৎ সামনে পেছনের পার্ট আমি দুটাই একসাথে বের করব। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, ওই পাশে আছে খোলা পাশ। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে ভাঁজ দিয়ে নিব। তো এই বন্ধ পাশ থেকে এখন ফুট কাঁধ নিব। চল্লিশ ইঞ্চি বডির জন্য ফুট কাঁধ নিব আমি সাত ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সাত ইঞ্চিতে দাগ দিব। তো নেওয়ার পরে দাগটি আমি সোজা করে নিচ্ছি। তো এই যে নিয়েছি। এখন দেখুন উপরে আমি এই যে উপর থেকে এভাবে করে ধরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো, রেখে এরপর এভাবে করে দাগটি সোজা করে নিব। তো দেখুন এভাবে করে আমি যে দাগটি সোজা করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন দেখুন এই দাগের নিচ থেকে আমি যে আরমোলের জন্য নিব হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো দেখুন চল্লিশ ইঞ্চি বডির জন্য আমি আরমোলটি নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। আর এই যে সাইড ফাড়া নিব, এই উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে সাড়ে বিশ ইঞ্চি। তো দেখুন সাড়ে বিশ ইঞ্চিতে নিব, এই পাশেও আমি দাগটি দিয়ে দাগটি সোজা করে মিলিয়ে নিব। তো আপনারা সবসময় এভাবে করে ফিতিয়ে ধরে মাপগুলো দিবেন, তাহলে কম বেশ হবে না।
তো দেখুন নিচের দাগটিও আমি এভাবে করে স্কেল দিয়ে দাগটি সোজা করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন এই দুই দাগের মিডিল পয়েন্টে নিব কোমরের জন্য। তো আপনারা এভাবে করে নেবেন, তাহলে আর ঝামেলা হবে না। যেহেতু কেউ কেউ বলে আপু কোমরের মাপটি কোথায় নিব, তো আমি যেভাবে করতেছি এভাবে করে করবেন, তাহলে আর ঝামেলা হবে না। তো দেখুন এরপরে এই দুই দাগের মিডিল বরাবর একটা দাগ দিব, দিয়ে আরমোলের শেপ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, আর এই যে এই কর্নার থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড দিয়ে মিলিয়ে নিতে হবে। তো যেহেতু আমি এই যে সামনে পেছনে ছোট বড় করে দিব গলা, তো তার জন্য আমি এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে এভাবে করে তালপাট কেটে নিব। তো আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। তো আমি এই সাইড থেকে এভাবে করে এই যে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে একটু হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব এই যে কাঁধে, তাহলে এখানে শেপটা ভালো আসবে। তো বডি বডি হচ্ছে চল্লিশ, চল্লিশে চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন, আর এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো এরপর কোমর, কোমর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের চৌত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর হিপ, হিপ হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে পৌনে এগারো, অর্থাৎ এগারো থেকে দুই সুত পরিমাণ কম, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা এভাবে করে আটত্রিশ ইঞ্চি প্লাস হয়ে গেলে স্কেলটি এভাবে করে রাউন্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখুন এভাবে করে রাউন্ড দিবেন, আর আটত্রিশের নিচে হলে রাউন্ডটি ঘুরিয়ে দিবেন। তো এভাবে করে আমি রাউন্ড দিচ্ছি। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এক মাপ সব জামার ক্ষেত্রে দিলে হবে না, প্রত্যেক দুই ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ হবে। তো এরপর আমি নিচের ঘেরের মাপ নিব। তো নিচের ঘেরের মাপ আপনারা কি হিসেবে নেবেন, এই যে আমি বডির হিপের মাপ নিয়েছি পৌনে এগারো ইঞ্চি, তো নিচেও আমি সেই পৌনে এগারো ইঞ্চি নিব, আরও দুই ইঞ্চি নেব ওই যে বেশি, এটা সব ক্ষেত্রেই নেবেন। তো নেওয়ার পরে আরও এক ইঞ্চি আমি মুড়িয়ে ভাঙার জন্য অর্থাৎ সেলাইয়ের জন্য আমি আরও এক ইঞ্চি নিয়েছি, তাহলে মোট আমি ঘের নিয়েছি চোদ্দো ইঞ্চি সেলাই সহ। তো আপনারা এর থেকে একটু কমও নিতে পারেন। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে করে কাজটি করবেন, তাহলে কোনো প্রকারে ঝামেলা হবে না। তো এই যে সম্পূর্ণ দাগ দিয়ে এভাবে করে মিলিয়ে নিয়েছি। এখন আমি লম্বার মাপটি দেখিয়ে দিচ্ছি। উপরের দাগের নিচ থেকে টোটাল লম্বা নিব আমি চুয়াল্লিশ ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে দাগটি আমি দিয়ে সোজা করে নিচ্ছি। তো তারপরে দেখুন নিচে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব এই খোলা পাশে, তাহলে এই কোনাটা ঝুলে যাবে না। আপনারা এখানে হাফ ইঞ্চির মতন কোনাটা এভাবে করে উঠিয়ে কেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সম্পূর্ণ দাগগুলো দিয়ে নিয়েছি। এখন দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই সহকারে আমি কেটে নিচ্ছি।
তো এভাবে করে এই যে রাউন্ডে কেটে নিয়েছি, মিডিল পয়েন্টে চিহ্ন করে নিয়েছি, আর এই দাগ অনুযায়ীও আমি চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো আমার এই যে বডির পার্টটি কাটা হয়ে গেছে, এখন আমি এই যে আরমোলের সাইডটা মেপে নিচ্ছি। তো এখানে যে দেখুন দশ ইঞ্চি আছে, তো দেখতে পাচ্ছেন এই যে দশ ইঞ্চি, এই অনুযায়ী আমি হাতাটি কেটে নিব। তো তার আগে আমি যে সামনের পাটে তাল পাটটি কেটে নিচ্ছি, আমি পেছনের পাটটি সরিয়ে রেখেছি, রেখে সামনের পাটের তালপাটটা কেটে নিয়েছি। তালপাট দিলে কিন্তু আরমোলের সাইডে একটা শেপ ভালো আসে। তো এরপর আমি হাতা এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আরেকটা হাতা, যেহেতু আমি দুটা হাতা বের করব, তো তার জন্য আমি দুটি হাতা এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি মিডিল বরাবর। নেওয়ার পরে এখন আমি টোটাল লম্বা নিব এই যে সাড়ে উনিশ ইঞ্চি সেলাই সহকারে। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী হাতা কম বেশ করে নিতে পারেন। তো সেলাই মার্জিনের জন্য উপরে রেখেছি, আর হাতা হাতা টোটাল লম্বা থাকবে আঠারো ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, তাহলে মোট আমি এখানে নিয়েছি সাড়ে উনিশ ইঞ্চি। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগগুলো সোজা করে নিব। নেওয়ার পরে দেখুন এই যে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে এই যে তিন ইঞ্চিতে দিব আরমোলের জন্য, এই যে শেপ দেওয়ার জন্য। তো দেখুন এভাবে করে দাগ দিয়ে এইখানে এভাবে করে দেখুন এভাবে রাউন্ড করে আমি মিলিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে করে মেপে নিব এখানে দশ ইঞ্চি আছে কিনা, যেহেতু আমার বডিতে দশ ইঞ্চি প্রয়োজন, তো তার জন্য আমি হাতায়ও দশ ইঞ্চি নিয়েছি, তাহলে কম বেশ হবে না। তো এরপর মোহরি মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ, আরও আমি দেড় ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন, আমি একটু কাপড় বেশি রাখছি যাতে পরবর্তীতে কম বেশ করা যায়। তো দেখুন এখানে আমি এই যে কেটে নিয়েছি মিডিল বরাবর একটা যে কাট বসিয়ে দিয়েছি। এখন আমি যেহেতু বডির পার্টে তাল পাট দিয়েছি, তো হাতার পার্টে অবশ্যই তাল পাট দিতে হবে। তো আমি দুটি কাপড় এভাবে করে দেখুন মিলিয়ে এখন আমি এই যে শুধু সামনের পাটে তালপাটটা দিব, পিছনের পাটে কিন্তু দিব না। তো দেখুন এভাবে করে দুটি কাপড় সমান করে ভাঁজ দিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই এভাবে এটি অবশ্য মিলিয়ে তারপরে তালপাটটি কাটবেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হাফ ইঞ্চি তালপাট দিয়েছি, আমি শুধু সামনের পাটে দিব, পেছন পাটে দিব না। এখন এখানে একটা দাগ দিয়ে চিহ্ন করে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই যে কাটা হয়ে গেছে হাতাটি, এখন আমি এই যে বডির যে গলার ডিজাইনটি, তো সেটি আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই যে চওড়াটা নিয়েছি আট ইঞ্চি আর লম্বাটা নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। তো নেওয়ার পরে এই বন্ধ সাইড থেকে আমি তিন ইঞ্চিতে একটা দাগ দিব, নিচেও আমি তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে সোজা করে নিব।
তো নেওয়ার পরে এখন এইখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো। রেখে দেখুন মোটা আমি এখানে নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি সেলাই সহ। এখন এই দাগের উপর থেকে আমি দুই ইঞ্চিতে দাগ দিব, আর এই সাইডে আমি এই যে এক ইঞ্চিতে দাগ দিচ্ছি। তো দিয়ে এই পাশেও আমি এই যে দুই ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি এভাবে করে সোজা করে নিব। তো আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। তো দেখুন এভাবে করে আমি ভিতর দিকে এভাবে করে হাফ ইঞ্চির মতন এভাবে দেখুন এদিকে এনে তো তারপরে আমি রাউন্ড দিয়ে দিব। আমি কিভাবে রাউন্ডটি দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা অবশ্যই করে নিতে পারবেন। তো দেখুন এভাবে করে যে হালকা রাউন্ড দিয়ে এভাবে করে এর সাথে মিলিয়ে নিব। তো আপনারা আস্তে ধীরে এভাবে করে মিলিয়ে নেবেন। যদি একটু দেখতে খারাপ হয় তাহলে আপনারা এভাবে করে বারবার দাগ দিয়ে মিলিয়ে নেবেন। তো দেখুন এরপর সাইডে আমি পৌনে এক ইঞ্চির মতন, অর্থাৎ এক ইঞ্চি নিলেও হবে, তো নিয়ে এভাবে করে যে দাগ বরাবর কেটে নিচ্ছি। তো দেখুন এভাবে করে যে রাউন্ড দিয়ে আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এখন সাইডে অতিরিক্ত বক্রমটুকু আমি এই যে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিব। তো আপনারা এখানে চওড়া করেও রাখতে পারেন, তো আমি বেশি রাখবো না। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আমি এখানে একটু কোনাটা কেটে নিচ্ছি, এখানে মেলা এই যে অনেক কোনা হয়ে গেছে। তো দেখুন এই যে সামনের ডিজাইনটি কেটে নিয়েছি। এখন আমি পেছনের গলাটি কাটবো। তো এভাবে করে দুটি ভাঁজ দিয়ে বন্ধ পাশ থেকে এভাবে করে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। আর গলার লম্বা নিব চার ইঞ্চি। এই কর্নার থেকে আমি এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো সাইডে আমি এই যে পৌনে এক ইঞ্চির মতন নিয়ে এভাবে করে রাউন্ড দিয়ে আমি এই দাগ বরাবর এখন কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দাগ অনুযায়ী এখন আমি কেটে নিচ্ছি। তো এই যে অতিরিক্ত বক্রমটুকু আমি কেটে নিচ্ছি। তো এই যে কাটা হয়ে গেছে। তো আমার সেলাই ভিডিও সম্পূর্ণ দেখিয়ে দিব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো দেখুন প্রথমে আমি কাপড়টি সম্পূর্ণ মেলে নিব। নেওয়ার পরে তো আমি এখন আমি যে যে গলার ডিজাইন কেটে নিয়েছি, তো সেই গলার ডিজাইনটি একটা কাপড়ের পরে বসিয়ে বডির পাটের সাথে আমি সেলাই করে নিব। তো আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টি উল্টা সাইডে রেখেছি, রেখে গলা আমি যেহেতু চওড়াটা নিয়েছিলাম তিন ইঞ্চি, তিনের ডাবল হচ্ছে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে এভাবে করে দেখুন আমি যে গলাটি এর উপরে প্রথমে আমি বসিয়ে নিব।
তো নেওয়ার পরে দেখুন এভাবে করে আমি প্রথমে যে বসিয়ে নেওয়ার পরে এখন আমি এই সাইডে এভাবে করে বক্রমের উপর দিয়ে সেলাই বসিয়ে দিব, যাতে বক্রমটা সরে না যায়। আর কাপড়টি কিন্তু আমি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটি রেখেছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো এখন সাইড থেকে হাফ ইঞ্চির মতন রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিচ্ছি, এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে মুড়িয়ে ভেঙে নিয়েছি। তো এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি বডির সামনের পাটটি নিয়েছি, নিয়ে যে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চি নিব। তো নিয়ে এভাবে করে দেখুন বডির পার্টটি আমি ফিলটেম করে রেখেছি, আর এই যে গলার পটির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এভাবে করে মাঝ বরাবর একটা হিজাব পিন দিয়ে বসিয়ে নিয়েছি যাতে সরে না যায়। তো এভাবে করে এই যে বক্রমের একদম নিচ দিয়ে সেলাইটা দিচ্ছি। আপনারা সবসময় বক্রমের নিচ দিয়ে সেলাই দিবেন, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এখন আমি এই যে সাইডে দুই সুত পরিমাণের মতন কাপড় রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো দেখুন যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি এই যে একটা ড্রাইভারের সাহায্যে এভাবে করে কোনাগুলো উঠিয়ে নিচ্ছি। তো এখন এই যে কোনাগুলো উঠার পরে দেখুন এভাবে করে আমি প্রথমে সামনের পাটে এই যে গলাটি এভাবে করে আগে সেলাই করে বসিয়ে নিব। তো আপনারা চাইলে দুটা গলা একসাথে সেলাই করে তারপরে এই যে এভাবে করে সেলাই দিতে পারেন, কোনো সমস্যা না। আর এখানে আপনারা হাতের সেলাই দিয়ে নিতে পারেন, তো আপনাদের রুচি অনুযায়ী। এখন আমি পেছনের গলার ডিজাইনটি এই যে গোল গলা কেটে নিয়েছিলাম, তো সেটি এভাবে করে একটা কাপড় নিয়েছি। কাপড়টি এভাবে করে উল্টা সাইডে রেখে এটাও আমি ছয় ইঞ্চিতে দাগ দিব। দেওয়ার পরে এই যে গোল গলার শেপটা এভাবে করে দিয়ে এর উপরে আমি সেলাই বসিয়ে দিব। তো দেখুন আমি দিয়ে এখন অতিরিক্ত কাপড়টুকু কেটে নিচ্ছি, সাইডে হাফ ইঞ্চির মতন রেখে এভাবে করে মুড়িয়ে আমি এখন সেলাই দিয়ে দিব। তো দেখুন এই যে সেলাই দেওয়ার পরে এখন মাঝ বরাবর আমি একটা চিহ্ন করে নিব, তাহলে বডির পাশের সাথে সেট করার সময় সুবিধা হবে। তো দেখুন এখন আমি এই যে পেছন পাটের বডির পার্টটি আমি ফিলটেম করে নিয়ে মিডিল পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ও পাশে তিন ইঞ্চি নিয়ে এভাবে করে গলাটি এর উপরে সেট করে নিয়ে এই যে মাঝ বরাবর একটা দাগ দিব। আপনারা চাইলে মাঝ বরাবর একটা সেলাই দিয়েও এই যে আটিয়ে এই যে দেখুন লাগিয়ে নিতে পারেন। এখন আমি এই যে বক্রমের একদম নিচ দিয়ে সেলাই দিচ্ছি, বক্রমের উপরে যাতে সেলাই না যায়। তো এখন একটু একটু করে কেটে নিব যাতে সেলাইটা কেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর গলার পটিটি এভাবে করে ফিলটেম পাশে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে পেছনের পাটের বডিটি আমি ফিলটেম করে নিয়েছি, সামনের পাটের বডিটি আমি উল্টা করে নিয়েছি। নিয়ে এভাবে করে কাঁধের জয়েন্টটা দিয়ে দিব। তো আমি যেহেতু সামনের পাটে এই যে গলার পটিটা সেলাই করে নিয়েছি, তো তার জন্য এখানে একটু ঝামেলা হচ্ছে, তো আপনারা আগের থেকে সেলাই নাও দিতে পারেন। তো দেখুন এভাবে করে সেলাই দিয়ে, তো দেখুন আমি এটা দেখিয়ে দিচ্ছি, এভাবে করে সামনের পাটটি ভাঁজ দিয়ে নিয়েছি, পেছন পাটটি এর উপরে উঠিয়ে এভাবে করে সেলাই দিব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। এখন দেখুন আমি এভাবে করে গলার পটিটা এভাবে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি, নিয়ে যে পেছনের পাটের গলায় আমি এই যে চাপ সেলাই দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন সামনে পেছনে। তো নেওয়ার পরে এখানে টেনে টেনে সেলাই দিতে হবে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে। তো এই যে আমি গলার ডিজাইনটি লাগিয়ে নিয়েছি। এখন বডিটি মেপে দেখাচ্ছি। বডি হচ্ছে চল্লিশ, চল্লিশের অর্ধেক হচ্ছে বিশ, বিশ ইঞ্চিতে দাগ দিব। আরও এখানে আছে তিন ইঞ্চি, এপাশে দেড় ইঞ্চি, ওপাশে দেড় ইঞ্চি দিলে কিন্তু মূলত মাপ বেরোয় যাবে। তো আমি যেভাবে করতেছি আপনারা সেভাবে করবেন, তাহলে আর কোনো প্রকারে ঝামেলা হবে না। তো এরপর কোমর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের দুই ভাগের এক ভাগ হচ্ছে সতেরো, আরও এই পাশে আছে দেখুন সাড়ে তিন ইঞ্চি। তো এই পাশে আমি পৌনে দুই ইঞ্চি, ওই পাশেও পৌনে দুই ইঞ্চি দিলে হয়ে যাবে। তো এরপর হিপ, হিপ হচ্ছে এই যে তেতাল্লিশ, তেতাল্লিশের দুই ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে একুশ, আর আছে তিন ইঞ্চি, এপাশে দেড় ইঞ্চি, ও পাশে দেড় ইঞ্চি নিলে হয়ে যাবে। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একটু কাপড় বেশি রেখেছি। তো রাখার পরে এভাবে করে দেখুন এখন আমি দাগ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। আর এই যে আমি হিপ পর্যন্ত সেলাই করে নিয়েছি, অর্থাৎ কামিজের সাইড ফাড়া পর্যন্ত। নেওয়ার পরে এখন আমি দেখুন এভাবে করে দুটি সেলাই দিয়ে দিব। আর এই যে হিপের এই জায়গায় অবশ্য ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো এই যে আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি দুই সাইডে। এখন আমি হাতার এই যে আরমোলের সাইডটা সেলাই করে নিব। তো তার আগে আমি হাতাটি এভাবে করে মেপে নিচ্ছি কতটুকু প্রয়োজন। আপনারা এভাবে করে এই যে কাঁধের থেকে মেপে নেবেন, যতটা প্রয়োজন ততটা এভাবে করে দাগ দিবেন। তো তারপরে আমি এই যে হাতার মোহরির সাইডে সেলাই দিচ্ছি, মুখে অর্থাৎ যাই বলেন আপনারা। তো নেওয়ার পরে এভাবে করে দেখুন প্রথমে একটা ভাঁজ দিয়ে, তো তারপরে আমি আরেকটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। সাইডে আমি আরেকটা সেলাই করে নিব।
তো আমি একই নিয়মে আরেকটা হাতা সেলাই করে নিব। তো দেখুন এই যে আমি আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে ভাঁজ দিয়ে ওই যে আমি হাতার আরমোলের সাইড মেপে নিয়েছিলাম যতটা, তো সেই অনুযায়ী সেলাই দিব। আর হাতার মোহরি হচ্ছে দশ ইঞ্চি, তো দশের অর্ধেক হচ্ছে পাঁচ। তো পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগ বরাবর আমি সেলাই করে নিচ্ছি। তো নিয়ে এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো আমি একই নিয়মে আরেকটা হাতাও এই যে মাপ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এই যে এভাবে করে মেপে নিতে হবে। ওই হাতায়ও যতটুকু নিয়েছি এই হাতায়ও ততটুকু নিয়ে এভাবে সেলাই করে নিয়েছি। তো এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে, এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। আর এই যে তাল পাট যেহেতু কেটে নিয়েছি, এটি অবশ্য দেখে তারপরে সেলাই করে নিতে হবে। আমি বডির পার্টটি ফিল এই যে উল্টা করে রেখেছি, রেখে তাল পাটটি যে সামনের পাটে আর হাতার কাপড়টি আমি ফিলটেম করে নিয়েছি। নিয়ে দেখুন তাল পাটটে পাট এভাবে করে মিলিয়ে কাঁধের থেকে সেলাইটা ধরবো, ধরে এভাবে করে সেলাই দিব হাফ ইঞ্চি বরাবর। তো আপনারা অবশ্য কাঁধের থেকে সেলাই ধরবেন। আর এখানে আরমোলের সাইডে এবং হাতার সাইডে অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে মুড়িয়ে তো তারপরে সেলাই দিব। আপনারা সব সময় এভাবে করে কাঁধের থেকে সেলাইটা ধরবেন, তাহলে কম বেশ হইলে কিন্তু পরে ঠিক করা যায়। আর যদি আরমোলের সাইড থেকে সেলাইটা ধরেন তাহলে কিন্তু কম বেশ হইলে কিন্তু পরে সম্পূর্ণ খোলা লাগে। তো আমি যেভাবে কাজটি দেখিয়ে দিচ্ছি আপনারা সেভাবে কাজটি করবেন, তাহলে আপনাদের ইজিলি কাজটি হয়ে যাবে। তো দেখুন আমি সেমভাবে আরেকটি হাতাও আমি যে লাগিয়ে নিচ্ছি। আমি একটু ওই যে দূরত্ব দেখিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা ভিডিওটি ভালোভাবে দেখলে অবশ্য বুঝতে পারবেন। আমি যেভাবে প্রথম হাতাটি লাগিয়ে নিয়েছি সেমভাবে আরেকটা হাতাও লাগিয়ে নিব। যেহেতু এক নিয়মেই লাগাতে হবে, তো তার জন্য আমি একটু দূরত্ব দেখিয়ে দিলাম। তো এখন আমি সাইডে কিভাবে সেলাইটা দিচ্ছি একটু দেখুন। নিচে আমি এক ইঞ্চির মতন চওড়া এভাবে করে ভাঁজ দিয়ে দুটি কাপড় সমান করে ধরে একটু নখ দিয়ে চেপে নিব। নেওয়ার পরে একটু চক দিয়ে মেপে এই যে দাগ দিয়ে নিব, তাহলে কোনো প্রকারের ঝামেলা হবে না। আপনারা একটু এভাবে ভাঁজ দিয়ে নখ দিয়ে এভাবে চেপে নেবেন, তাহলে এখানে কোনো প্রকারের ঝামেলা হবে না। সবসময় এভাবে কাজটি করবেন। তো দেখুন এখন আমি এই যে মুড়িয়ে প্রথমে হাফ ইঞ্চি ভেঙে তো তারপরে আরেকটা চাপ সেলাই এই যে আরেকটা ভাঙা দিয়ে এভাবে সেলাই বসিয়ে দিব। তো এখানে আপনারা হাফ ইঞ্চির মতন চওড়া রাখবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো এখানে একটু কাপড় বেশি, তো তার জন্য আমার একটু ভাঁজ বেশি পড়তেছে। তো আপনারা এক ইঞ্চি নিলে পারফেক্টভাবে এখানে দুটি ভাঁজ দিলে সুন্দর একটা শেপ চলে আসবে।
তো দেখুন এই যে এই বরাবর এখন আমি সেলাই করে নিচ্ছি। আর আমি সাইড ফাড়াটি কীভাবে সেলাই করতেছি একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এভাবে করে সেলাই করে এই যে ঘুরিয়ে এই সাইডেও একই নিয়মে সেলাইটা নিয়ে আসতে হবে। তো দেখুন আপনারা কেউ কেউ বলেন এখানে পাক ধরে, তো আপনাদের একটা কথা বলবো, এখানে কিন্তু জোরে টানবেন না, আলতোভাবে সেলাইটা করে নেবেন। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে দুটি ভাঁজ দিয়ে এভাবে করে সেলাইটা নিয়ে নিব। তো দেখুন এই যে এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই যে দুই সাইডে একই নিয়মে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখুন দুই সাইডে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি নিচে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানেও আমি হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে আমি দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন আমি সাইড থেকে আরেকটা সেলাই দিব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি সাপোর্ট করেন আর পাশে থাকেন তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো সবসময় ভিডিওতে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আর কোনো প্রকারের যদি কোনো ডিজাইন কোনো পোশাকের যদি কোনো থাকে আপনাদের, তবে আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি অবশ্য আপনাদের বুঝিয়ে দিব কাজটি করে। তো দেখুন সম্পূর্ণ আমি যে সেলাই করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে পারবেন। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।